হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল CHOLO PORI BONDHU-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। 2 থেকে 8 তারিখ পর্যন্ত হয়ে বঞ্চিত icds supervisor দের ধর্ণা শেষ হলো, কিন্তু তবুও দেখা মিলল না মাননীয়া বা উল্লেখিত ডিপার্টমেন্টের মন্ত্রী। তো সেই নিয়ে দেখো, মঙ্গলবার কলেজ স্কোয়ারে বঞ্চিত icds চাকরি প্রার্থীদের এই ধর্ণাকে নিয়ে একটা পেপারে আর্টিকেল প্রকাশ হয়েছে। তো সেইটাই আমি তোমাদেরকে বলতে চাইছি বা দেখাতে চাইছি যে 7 দিন ধরে অবস্থান করেও দ্রুত নিয়োগের আশ্বাস পেল না দীর্ঘ বঞ্চিত icds চাকরি প্রার্থীরা। নিয়োগের সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরেও 2019 সালের প্যানেলে প্রায় 1100 জন প্রার্থীর এখনও নিয়োগ করায়নি রাজ্য সরকার। সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যোগ্যতা অর্জন করেও কেন তাদের নিয়োগ করা হলো না, এটাই প্রশ্ন হয়ে রয়েছে বঞ্চিত icds supervisor দের। এখানে দেখো, সমস্ত যে 2019 সালের 8ই মার্চ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবসের দিন এই 2954 জন শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পিএসসি। এরপর গত 6 বছর ধরে মাত্র নিয়োগ হয়েছে, সরি, গত 6 বছরে নিয়োগ হয়েছে 1857 জন। 6 বছর ধরে এই নিয়োগ পেতেও প্রার্থীদের লাগাতার আন্দোলন করতে হয়েছে, আর আন্দোলনের ফলেই যেটুকু হয়েছে সেটুকু হয়েছে। পরবর্তীকালে কি বলছে, মানে র্যাঙ্ক অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়, ফলে সাধারণ শূন্য পদে 1475 জনের নিয়োগ এবং সংরক্ষিত ক্ষেত্রে কিছু পদের নিয়োগ হলেও চাকরি থেকে নিয়োগে বাদ পড়েছেন বাকিরা। রিভেরিফিকেশনের নামে মাসের পর মাস বিলম্ব করছে দপ্তর। গত 4 মাস থেকে কার্যত বন্ধ করে দেওয়া হয়েছে নিয়োগ প্রক্রিয়া বলে অভিযোগ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। এবং দেখো, এখানে দেখো বাকিদের যে নিয়োগ দিচ্ছে না, এর মধ্যে প্রতিবন্ধী স্পোর্টস কোটা প্রত্যেকেই কিন্তু এখানে রয়েছে। এবং আর ওরা আরও অভিযোগ করছে যে মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে নারীদের কত ক্ষমতায়ন হয়েছে বুঝুন। আমরা সকলেই যারা নারী শৈশালী ভবন গেলে বা বিক্ষোভ দেখাতে গেলে আমাদের আটকাতে পুলিশ প্রহার, জেলে আটকে রাখা হয়। তোমরা প্রত্যেকেই দেখেছো নিশ্চয়ই আগে। সব রকম নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছে সরকার। মেয়েরা মিলে কেবল নিজেদের অধিকার চাইতে গেছিলাম, আমরা শিক্ষিত, নিজেদের অধিকার এভাবেই আদায় করব। কেবল ভাতার টাকায় নারী ক্ষমতায়ন হয় না। ওকে, তো এইটাই হয়েছে। 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত তোমাদের যে আন্দোলন চলেছে এবং বলেছে অবশেষে আদালতের অনুমতি নিয়ে 2রা এপ্রিল থেকে বঞ্চনার প্রতিবাদে কলেজ স্কোয়ারে সামনে ধর্নায় বসেছেন তারা। এটা শেষও হয়ে গেছে। তারা আরও জানিয়েছেন, যদি সদুত্তর না পাওয়া যায় তাহলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে কিন্তু তারা যাবে বলে ওই ধর্ণা মঞ্চ থেকে তারা জানিয়েছে।
তো এইটুকুই বলা। এত কিছুর পরেও এখনও কিন্তু কোনো রকম সদুত্তর আসেনি ডিপার্টমেন্ট থেকে, মন্ত্রীদের তরফ থেকে, ঠিক আছে? যদি কোনো রকম আপডেট আসে, কোনো রকম আমি কিছু পাই, সদুত্তর কিছু আসে, আমি অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আপাতত এইটুকুই, দেখা যাক কি হয়। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.